তুমি তেল কেন লাগাচ্ছ?
তেল লাগানোর কারণ হলো, এই যে আমি এই তেলটা লাগাচ্ছি, তেল লাগানোর কারণ হলো আজকে কাঁঠালের তরকারি বানাবো, কিন্তু কাঁঠালের তরকারি বানাতে গেলে তেল লাগাতে লাগে, তার কারণ হলো কাঁঠালের খুব আটা হয়, তো কাটতে গেলে ওইটা হাতে মানে আটাটা না লাগার জন্য আমি হাতে তেল লাগিয়েছি বন্ধুরা। তো এখন আমি এইটার সাহায্যে কাটবো। কি করে কাটি তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। ওই যে ওখান থেকে এই দেখো বন্ধুরা কত কষ বেরোচ্ছে এই কাঁঠাল থেকে, দেখো। ওহো, ঠিক আছে বন্ধুরা, তুমি এটা কেটে নেই, কেটে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কেটে নেই। দেখো আমার কাঁঠালগুলো কাটা হয়ে গেছে, এখন আলু কাটছি।
तो जाओ सूट को रोकने के लिए। अल्ट्रॉन, लोकेशन मेरी से आ रही है, तुम्हें यहीं कहीं पर होना चाहिए।
তো আলু দিলে একদম পুরো মাংসর মতো হয়ে যাবে বন্ধুরা।
वो रहा, अब मैं तुम्हें वहां से बचेगा नहीं। तुम्हें पता लगता अल्ट्रॉन, तुम मेरे सूट चुरा के बच जाओगे।
তো এখন মানে আমি ওইগুলো কেটে একটু ধুইয়ে কুকারে আমি একটা সিটি লাগিয়ে দেব, কারণ একটু সিটি না লাগালে ভালো হবে না বন্ধুরা।
मैं तुम्हारा इंतजार कर रहा था, मुझे पता था तुम यहाँ पर आओगे, पर अफसोस जा नहीं पाओगे। वो तुम्हें अभी पता चल जाएगा। मेरे सूट को मैक्स लेवल पर सेट करता हूँ, अब तो तुम गए। ऐसी बात है तो ये लो, याद रखना तुमने ही मुझे बनाया था, वो भी अपनी कड़ी मेहनत के साथ।
এই দেখো বন্ধুরা, আমি আলুগুলো বড় করে কেটেও নিয়েছি,
पर उसके बाद भी मैंने खुद को अपग्रेड किया है, तो सोच लो मुझ में कितनी ताकत होगी। अब
লাগিনি, দেখো একদম ফ্রেশ হাতটা। তো এখন আমি ওইগুলো সিদ্ধ করে নেব, কুকারে দিয়ে একটা সিটি লাগাবো, বেশি লাগাবো না, কিন্তু এগুলো না কড়াইতে একটু সিদ্ধ করলে ভালো হয়, কিন্তু আমি কুকারে দিচ্ছি তাড়াতাড়ি হবে বলে। তো তোমরা দেখতে থাকো আমি কাঁঠালের তরকারিটা কি করে বানাই। দেখো একদম ফ্রেশ, কত ভালো লাগছে কাঁঠালগুলো। এখানে এনে দেখো, এই দেখো বন্ধুরা, এটা আমি কুকারে একটা সিটি লাগিয়ে দিচ্ছি, একটু জলও দিয়ে দেবো, বেশি জল দিইনি, একটু জল দিয়েছি। এবার কুকারে সিটি লাগাবো। তো বন্ধুরা দেখো, পেঁয়াজ, রসুন আর আদা এই দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ওইগুলো মিক্সিতে আমি পেস্ট করব বন্ধুরা। তো বন্ধুরা দেখো, এটা আমি আলাদা করে রেখে দিয়েছি, আর ওইটা আমি পেস্ট করব, তোমাদেরকে তো আমি বললামই। তো মিক্সিতে রেখে দিই। আজকে টেস্টি টেস্টি ইয়ামি ইয়ামি হবে কাঁঠালের তরকারি। কার কার পছন্দ বলবে তো কমেন্টে। কাঁঠালের তরকারি আমার তো ভীষণ পছন্দ, তো সত্যি কথা বলতে গেলে আমার খুবই পছন্দের একটা খাবার। তো এটা পেস্ট করে নিচ্ছি বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না কিন্তু। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কাঁঠালগুলো একটা সিটি লাগিয়ে নিয়েছি। তোমরা যখন বানাবে বন্ধুরা, মানে শুধুমাত্র একটাই সিটি লাগাবে, বেশি লাগাবে না। দেখো এইরকমই হতে হবে, বেশি সিটি লাগালে গলে যাবে। তো এটা মানে মাথাতে রেখে একটা সিটি লাগাবে বন্ধুরা। আমার কাঁটা কাঁঠাল দেখো বন্ধুরা একদম পুরো রান্না করার জন্য পুরো রেডি। তো চলো এবার রান্না করা যায়।
তো বন্ধুরা দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে। তো এতক্ষণ আমি সরষের তেলটা ডালছি। তো সরষের তেল ঢেলে এখন আমি তেজপাতাও ডালবো বন্ধুরা। এই যে তেজপাতা ডাললাম, এই যে শুকনো লঙ্কা ডাললাম, এই যে বন্ধুরা একটু জিরা মানে গোটা জিরাও ডাললাম। তারপরে ডালছি পেঁয়াজ। তারপরে বন্ধুরা দেখো আমি পেঁয়াজ তেজপাতাগুলো ভালো করে ভাজছি। তারপর বন্ধুরা দেখো আমার সম্বাসের জন্য কড়াইটা রেডি হয়ে গেছে। আর আমি ডালছি হলুদ পাউডার, লঙ্কা পাউডার, আর ডালছি জিরা পাউডার। জিরা পাউডারগুলো ঢেলে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর আমি পেঁয়াজ বাটা, পেঁয়াজ রসুন আদা বাটাগুলো দিচ্ছি। তো বন্ধুরা দেখো ভালো করে আমি মশলাগুলো ভেজে নিচ্ছি। না ভাজলে মানে যত বেশি ভাজবে ততই তরকারিটার স্বাদটা ততটাই বাড়বে বন্ধুরা। দেখো বন্ধুরা মশলাগুলো ভালো করে ভেজে ভাজা হয়ে যাচ্ছে আমার। তারপরে বন্ধুরা আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, সবজি যতটুকু আছে সেই পরিমাণ মতো লবণ। এই দেখো বন্ধুরা আমার মশলাগুলো কত সুন্দর লাগছে দেখতে। তারপর এখন কাঁঠালের সবজিটা আমি ডালবো। তারপরে বন্ধুরা দেখো আমি সবজিটা মানে কাঁঠালের সবজিগুলো ঢেলে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। দেখো বন্ধুরা সবজিগুলো কত সুন্দর ইয়াম্মি লাগছে। তারপরে দেখো বন্ধুরা আমি এই চিকেনের মশলাটা ইউজ করছি। চিকেনের মশলাটা দিলে মানে আর একটু টেস্ট হয়, এই জন্য পরিমাণ মতো চিকেনের মশলাগুলো আমি দিয়ে দেবো। তোমরা যখন বানাবে তোমরাও একটু দিয়ে দেবে। এই যে এই যে চিকেনের মশলা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা একদম কাঁঠালের তরকারিটা শুকনো শুকনো পুরো রেডি হয়ে গেছে। এখন একটু জল দেব বন্ধুরা। তো পরিমাণ মতো আমি জলও ঢেলে নিচ্ছি।
এখন আমি পনেরো কুড়ি মিনিটের মতো আমি এটাকে জাল করবা করাবো। যত জাল করাবে ততই টেস্ট হবে বন্ধুরা। তো দেখা হচ্ছে আবার দশ পনেরো মিনিট পরে। তো বন্ধুরা আমি ধনিয়া পাতাটা দিতে মানে তোমাদের সঙ্গে ভিডিওটা শ্যুট করতে ভুলে গেছি। তো এই দেখো আমি ধনিয়া পাতাও দিয়েছি বন্ধুরা ফ্লেভারের জন্য। আর আর একটা জিনিস দেবো, দাঁড়াও, এটাও আমি বলছি, ওইটা দিলে খুব দারুণ ফ্লেভার আসে, কি বলবো, খুব টেস্টি লাগে। তো এটাও আমি মানে দেওয়ার জন্য দেবো, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কস্তুরি মেথি। কস্তুরি মেথিটাও আমি দিচ্ছি। আর দিতে দেওয়ার সময় কি করে দিতে হয় তারপর এটাও আমি দেখাচ্ছি বন্ধুরা। এই যে বন্ধুরা আমি কস্তুরি মেথি হাতে নিলাম, এরকম ডলে ডলে দেই, তারপর সুন্দর একটা গন্ধ। তো বন্ধুরা দেখো আমার মানে কাঁঠালের তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো গ্যাসটা অফ করে দিচ্ছি। তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট ও শেয়ার করে দিও অবশ্যই। আর খুবই টেস্টি ইয়াম্মি কাঁঠালের তরকারিটা হয়েছে বন্ধুরা।